বন্ধুরা, আমি Abdul Hamid, Naogaon auto rickshaw servicing সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, শর্ট ভিডিও, যত মানে আসলে ইউটিউবে থেকে অনেক ভাইয়েরা মনে করেন যে ভাই আপনি অসুস্থ আছেন নাকি বা ইউটিউব ভিডিও করেন না। ভিডিওগুলো করি দেরি, কাজের ফাঁকে ফাঁকে করা লাগে এবং আমরা তো প্রতিদিন আর ভিডিও দিতে পারি না, হয়তো 2-3 দিন 4 দিন পরে একদিন তো ভিডিও একটা দিতে হবে, নিয়মিত কন্টিনিউ থাকতে হবে। তো ভিডিওটা আজকে একটা ভিডিও যে আমার ফোন নম্বর নিয়ে অনেকজন কমেন্ট করেন ফোন নম্বর নিয়ে। আমি দোকানের ঠিকানাটা দিচ্ছি না, কিন্তু ফোন নম্বরটা আপনারা পাবেন আমার এই ইউটিউবের মাধ্যমে আমার ফোন নম্বর দেওয়া থাকবে। আমি মনে করছি নম্বরটা ভাই দর্শক দুজন দেই, না হলে মনে করেন যে আপনাদের মনে তো এই ভিডিওর মধ্যে আমার নম্বরটা থাকবে, আপনারা প্রয়োজন হিসেবে কল করবেন। বেশিরভাগই ভাই আমি কথাটা বলি, ভিডিওতে আপনারা কল দিলে বেশিরভাগ আপনারা 8টার পরে ফোন দিবেন, 8টা থেকে রাত 12টা পর্যন্ত ফোন দিলে আমি ফোন রিসিভ করব। আর আপনার সকালে ফোন দিবেন না বা দিনে ফোন দেবেন, কাজের মধ্যে থেকে অত কথা আপনাদের সাথে বলা যায় না। আর বললে তো আপনারা মনে করেন যে কথা বললে তো আপনার কাজের সব কাজগুলো আমার নষ্ট হয়ে যাবে, তা আপনারা কি চান আমার কাজটা নষ্ট হোক? তো আপনারা বেশিরভাগই 8টার পরে ফোন দেবেন। এবং আপনারা ফেসবুকে গিয়ে আমার আইডিতে আপনার লগ করলে ইমোতে ফোন দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার মানে ফেসবুক আইডি আছে, আপনারা দেখে আসবেন বা দেখবেন, কল দিবেন, লিঙ্ক দেওয়া থাকবে। তো যাক, ভিডিওটা আপনাদের বানাচ্ছি আপনাদের দেখার জন্য, যে ভিডিওগুলো আপনারা আমার নিয়মিত দেখেন বা নিয়মিত দেখবেন। আর আমি আব্দুল হামিদ ভাই এর আগেও অনেক কথা বলছি যে আপনাদের কাজ দিব, কাজ দিতে চাই, কাজকে ভালোবাসুন, কাজকে প্রাধান্য দিন, কাজের দিকে নজর দিন, আজে বাজে দিকে আপনারা কান দিবেন না। মানে দেখা গেল যে বাইরে কান দিবেন, হয়তো বাইরে কান দেওয়ার সময় নাই, সময় কাজের দিকে সময় দিবেন। যখন আপনারা বসে থাকবেন, যে সময়টা হয়তো বসে থাকবেন, দেখা গেল 5 মিনিট বসে আছেন, আপনারা কাজের দিকে মন দিবেন। আর আমার কিন্তু ইদানিং কমেন্ট কম আসতেছে, মানে কমেন্টগুলো আসলে আমরা মনে করি কমেন্ট বা লাইক যদি পড়ে তাহলে আমি মনে করি যে আসলে আমাদের ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখেন, আর আমাকে হয়তো ভালোবাসেন। তো আপনারা কমেন্ট অবশ্যই করবেন, আর প্রতিটা কমেন্টের উত্তর দেবো। আর একটা কথা হলো যে আমি একটা কমেন্ট নিয়মিত পাইয়ে থাকি, যেটা হয়তো ভাই মনে করে আমি দেখে না দেখি, যে 5 পেসের জিআর গোল্ড motor বাধাই করা দেবেন। আসলে আপনাকে কি বোঝাবো, আপনাকে বোঝাই যে 5 প্যাকের motor বাধাই করা, এটা স্পিড অনেক হবে।
প্লাস হলো মোটরটা একটু গরম হবে, এর এম্পিয়ার বাড়ি যাবে, ওই জন্য এম্পিয়ারটাকে যদি কমাই, আমরা আমাদের দিকে এম্পিয়ার অত বাড়াই নেই না, এখানে দেখা লোড টানতে ভালো হবে। আপনি যত পাক সংখ্যা কত দেবেন তত এম্পিয়ার বেড়ে যাবে, আর তত কিন্তু motor হিট হবে, motor পুড়ে যাওয়ার ভয় থাকবে, motor কালো হয়ে যাওয়ার চিন্তাভাবনা থাকবে। তো 5 প্যাকেজ যদি আপনি বাধাই করেন তাহলে আপনি একে বলে দেই, আপনি 26 নম্বর যদি তার নেন তাহলে আপনাকে মানে 18 নম্বর থেকে মানে 24 নম্বর থেকে শুরু করবেন, 24 নম্বর থেকে সরাসরি 3টা আপ ডাউন করবেন। আপনাকে বোঝাই যে আমি 24 নম্বর তার 22 প্যাচ 22টা দিয়ে থাকি, সেটা হলো আপনার হলো 6 প্যাচে, এখানে আপনি 3 যোগ করলে মানে 25টা দিবেন, 25টা দিয়ে আপনি হলো 5 প্যাচে বাধাই করবেন। আবার বলি, আপনি যখন 25 নম্বর ব্যবহার করবেন, 25 নম্বর তামার তার যখন ব্যবহার করবেন তখন আমরা 25টা দিয়ে থাকি 6 প্যাচে, সেখানে আপনি আরও 3টা যোগ করবেন, ওখানে 28টা দিবেন 5 প্যাচে। আবার দেখা গেল যে আপনি যদি মনে করেন যে আমি 26 নম্বর দিয়ে বাধাই করবো, সেক্ষেত্রে 26 নম্বরে যত মানে আসলে তারগুলো চিকন হবে, motor ঠান্ডা থাকে, আমি 26 নম্বর দিয়ে বেশি motor বাধাই করি, আমিও 26 নম্বর দিয়ে বাধাই করি। 25, 26, 24-এর মধ্যেই থাকি, আর দৌড়াদৌড়ি এর মধ্যেই করি আমি, যেটা কোরের অনুযায়ী বাধাই করি, যেটা কোর যেখানে মানে ম্যাচিং করে সেখানে বাধাই করি। তো আপনি যখন 26 নম্বর দিবেন, আপনি সরাসরি আপনাকে বোঝাই যে 26 নম্বরে আমি কিন্তু 28টাতে বাধাই করি 6 প্যাচ, সেখানে আপনি 31টা ব্যবহার করবেন 6 প্যাচ। তো আপনি হয়তো বুঝতে পারছেন আপনার কমেন্টের উত্তর কিন্তু আমি আপনাকে মোবাইলে দিলাম, আমি বাধাই করে আপনাকে দেখাতে পারছি না কিছু না। বাধাই করতে গেলে আমার 5 প্যাচের motor বাড়ি এখানে ঢাকা শহরে স্পিড বেড়া যাবে এবং স্পিড বাড়লে লোডটা একটু মানে কম টানবে, কিন্তু স্পিড বেশি বাড়বে। আপনি হয়তো 6 প্যাচ, আপনি হলো 5 প্যাচের motor বাধাই কোনো প্রয়োজন মনে করতেছি না ইজি আর গোল্ড। সেক্ষেত্রে আপনার যদি ইজি বাইক বাধাই করেন, ইজি বাইকে দেখা গেলো যে ইজি বাইক আপনার টমটম কেউ বলে ইজি বাইক, কেউ আপনি হলো কেউ বলে টমটম, এক একজন এক এক নামে ছিলেন, যে বড় গাড়ি যে টাটাই motor হয়েছে এখানে যদি বাধাই করেন আপনি, এখানেও আপনার হলো চারপাশে বাধাই করি, আমি চারপাশে বাধাই করে থাকি। চারপাশের হিসাবটা আপনাদের দিয়ে দিই, চারপাশের হিসাবটা আপনাদের কন্টিনিউ। এর আগে একজন ভাই কমেন্ট করেছে এবং ফোন দিয়ে বলছিল যে ভাই চারপাশে যে আপনি মোটরটা বাধাই করেন ইজি বাইকের, এটার একটু হিসাবটা মানে আমি বুঝতে পারি নাই। আসলে আপনাকে বোঝাচ্ছি যে আপনি যখন চার পাঁচ 24 নম্বর ব্যবহার করবেন, 24 নম্বর আপনার 30টা ব্যবহার করি, আপনি সেখানে 27টা 28টা ব্যবহার করতে পারেন যদি নতুন অবস্থায় না ঢোকাতে পারেন, 4 পেজ দিবেন। আর পর্যায়ক্রমে আপনি এই যে বললাম একই নিয়ম, সেম ক্যাটাগরি, 3টা করে বাড়াবাড়ি করবেন, 3টা দেখা গেলো আপনি 25 নম্বর বাধাই করলেন, সেখানে আপনি হলো 34টা ব্যবহার করবেন, 33টা ব্যবহার করবেন। আবার 26 নম্বর ব্যবহার করলে আপনি 27টা 28টা ব্যবহার করবেন, মানে আসলে না 28 38টা ব্যবহার করবেন, সরি। হ্যাঁ, তা আপনি এই যে পর্যায়ক্রমে 3টা আপ ডাউন হবেন, আমার কথাটা বুঝতে পারছেন এবং আপনার কমেন্টের উত্তরটা আমি সঠিকভাবে দিলাম। আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনি 5 প্যাচের মোটরটা আপনাকে বাধাই করতে হবে না, 5 প্যাচের motor বাধাই করা আমি জিআরগুলো মনে করি না, কারণ জিআরগুলো আপনি 6 প্যাচে বাধাই করবেন এবং তার দিবেন বেশি দিয়ে বাধাই করবেন, দেখেন যে হামিদ ভাইয়ের কথার সাথে একদম একমত, এবং লোডও টানে শান্তি পাবেন, ম্যাগনেটে হিট যাবে না। আর যদি আপনি 5 প্যাচে বাধাই করেন তাহলে কিন্তু আপনার হলো ম্যাগনেটের হিটটা চলে যাবে, হিটটা গরম, ম্যাগনেটটা মোটরটা গরম হবে এবং আপনার হলো এই হিটটা চলে যাওয়ার ভয় থাকবে। তো যাক, কাজের কথা হলো যে আমি ভিডিওটা বড় হয়ে এলো, ভিডিওটা বড় হয়ে যাবে বা আপনারা দেখবেন না তখন। আসেন আমি কাজে চলে যাই, মেন কাজে। আজকে যে ভিডিওটা থাম্বনেল করার, আজকে আমি বাংলা চার্জার নিয়ে এসেছি ভাই।
আমাদের পাশের একজন ভাই আমাদের ফোন দিয়ে বলছে যে ভাই বাংলা চার্জার ভিডিওগুলো আপনি দেন না। আসলে বাংলা চার্জার আমাদের এখানে কম আসে, এখানে 3 ক্যাটাগরি আপনি চার্জার রয়েছে, তার মধ্যে 3 ক্যাটাগরি, হ্যাঁ না না সরি 4 ক্যাটাগরি চার্জার রয়েছে। এখানে একটা নকি চার্জার রয়েছে 1 ক্যাটাগরি, এখানে একটা রয়েছে নকি 1 ক্যাটাগরি, হ্যাঁ এখানে একটা আপনার হয়েছে 120 এম্পিয়ার, এখানে একটা হয়েছে, এখানে একটা হলো আপনার না 120 এম্পিয়ার, এটা হলো 150 এম্পিয়ার। হ্যাঁ, তো আপনাদের চার্জার সম্পর্কে বোঝাবো। আর চার্জার সম্পর্কে বুঝতে গেলে চার্জারের কিছু কাজ আপনাকে বেসিক কিছু ধারণা রাখতে হবে, আর ধারণা যদি না রাখেন তো আপনাদের কিন্তু কাজ হবে না। ধারণাটা হলো, প্রথমে আপনাকে ধারণা দেই, এই যে সম্পর্কে আমি এর আগে বুঝাইছি, ভাই বুঝেন দেখে না ভিডিও, আমার মনে হয় দেখে না, খালি খালি কমেন্ট করে। আপনাকে বুঝাই, দেখেন এখানে যে ইয়েটা রয়েছে, মানে মাদারবোর্ডটা রয়েছে বা সার্কিট বোর্ডটা রয়েছে, এখানে বিশেষ হলো যে এখানে এই যে এই দেখেন এখানে 13009 দিয়ে করা থাকে, অথবা আপনার হলো এই যে মসফেট দিয়ে করা থাকে। এটা কিন্তু আপনার দুটো সাইডের হলো, একটা সাইড হলো এসি সাইড, একটা হলো ডিসি সাইড। কিন্তু আপনি যখন কাজ করবেন, আপনাকে বোঝা যায় যখন আপনি কাজ করবেন যে আপনার সাইডটা কোনটা আপনার বুঝতে হবে। সেখানে আপনাকে এই দেখেন এখান দিয়ে, এই যে দেখেন এখানে কিন্তু সেপ, এই যে এখানে দেখেন, এই দেখেন এখানে দুটো তার রয়েছে, এই তার দিয়ে দেখেন এই যে কারেন্টের লাইন কিন্তু এখান দিয়ে ঢুকছে, দেখেন কোনভাবে গেছে আপনি বুঝতে পারবেন না আপনি যে কেমন করে গেছে। এই দেখেন এই লাইন দিয়ে এই লাইন দিয়ে চলে গেছে, এখানে একটা ডাউট ব্যবহার হয়েছে, দেখেন এই যে একটা ডাউট। আপনারা যারা যারা ব্যবহার করে থাকেন যে এসি একটা ডাউট ব্যবহার করে থাকেন, 2580 যে ডাউট ব্যবহার করে থাকেন, একটা ফিউজ ব্যবহার করা হয়েছে, এই দেখেন ফিউজ ব্যবহার করা হয়েছে। এই যে ডাউটটাকে এখানে আপনার এসিকে আপনার ডিসি তৈরি করে আস্তে আস্তে করে চলে যাবে, আপনার এই যে আপনার ইয়াতে দিবে যে আপনার হলো আমরা যেমন বাংলা চার্জারে যেমন 20N60 ব্যবহার করে থাকি, এই 13009 এখানে ব্যবহার করে থাকি। এই যে এই আপনার এই ট্রানজিস্টারে চলে যাবে। ট্রানজিস্টারে যাওয়ার পরে আপনাকে বুঝতে হবে যে আমি বুঝাই যে এখন আমাদের এখানে কিন্তু এই যে এখানে আইসি রয়েছে, এটা বড় আইসি অ্যাভেলেবল পাওয়া যায় না, নকি চার্জারের মাল কিন্তু খুব কম পাওয়া যায়। এখানে আমি তুলে তুলে লাগাইছি, দেখেন এখানে একটা তার, এখানে একটা আইসিতে রয়েছে 8 পিনের, যেমন আমাদের 358 থাকে, আর ওখানে থাকে 8 38 42, এখানে 358 যে আইসি রয়েছে এর মতন করে মনে করেন এখান দিয়ে এখানে বসা থাকে। তো যাক, আর আপনাকে বোঝাই আরেকটা জিনিস বুঝাই, না বুঝালে নয়, কবেন যে হয়তো আমাকে বুঝাইল না। আপনি নকি চার্জারের ভিডিও দেওয়া আছে, আপনি অবশ্যই নকি চার্জারের ভিডিওটা আমার এই চ্যানেলে গিয়ে দেখবেন। চ্যানেলে গিয়ে দেখে আমি লিগ্যালভাবে মানে বুঝিয়ে দিয়েছি যে আপনি কীভাবে কাজটা করবেন। তো নকি চার্জার সম্পর্কে অত কথা বললাম না। এখানে ক্যাটাগরি আপনার দেখেন এখানে আর একটা কথা আছে, নকি আরেকটাও আছে, নকি কিন্তু এটা কিন্তু ছোটো, এটাও একটা ছোটো মানে ট্রানজিস্টার দিয়ে তৈরি করা রয়েছে। একই ক্যাটাগরি কাজ, একই সব, একই সিস্টেম। আপনাকে এখানে আপনার দেখে এখানে একটা ডাউট ব্যবহার হয়েছে, আমরা অনেক সময় এটা ট্রানজিস্টার করলে ভুল করি, এখানে একটা ডাউট ব্যবহার করা হয়েছে। তো একই কাজ এখানেও ছোটো যে আইসি দিয়ে দাঁড়ানো সাজানো হয়েছে, এটা দিয়ে আপনার পাওয়ার তৈরি, পাওয়ারের লাইট টাইট এই আপনার ভোল্ট টোল্ট এখানে তৈরি করে এটা দিয়ে। আর এটা হলো আপনার হলো এটা দিয়ে একটা আইসি, এটা হলো আপনার যেমন আমাদের 3842-এ কাজ করে, এই একই ক্যাটাগরি। আচ্ছা, আমার ভিডিও দেওয়া রয়েছে, দেখবেন। আর আজকে ভিডিওটা শর্ট, কারণ যে ইউটিউবে আমি আসি, আপনারা হয়তো ভুলে যাবেন না আমাকে, এই জন্য ভিডিওটা দেওয়া। তারপরে ভিডিওটা দিলাম। দেখেন আমি একটা সুন্দর করে কাজ বুঝাই আপনাদের। এই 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 ধারাটা বেসিক অনেক মিস্ত্রির নাই, বা অনেক আমাদের যারা ভিউজ রয়েছেন অনেকগুলো বেসিক ধারণাটা আপনাদের নাই। আপনাকে বুঝি, এক ভাই কালকেই আসছিল আমার কাছে যে আপনার এই যে এখানে কারেন্টের লাইন দেওয়ার পরে আপনি কারেন্টের লাইন যখন এখানে এখানে কারেন্টের এখানে ফিউজ ব্যবহার করেছে, সব কই ভাই সব মাপ ঠিক আছে, এটার মাপও ঠিক আছে, হ্যাঁ, কিন্তু চার্জার জলে আপনার হলো আউট হয় না, চার্জ আউট হয় না। আপনাকে বোঝাই যে আসলে অনেক মিস্ত্রি আপনাকে বলে না, এটা কিন্তু খুব সহজ কাজ, কিন্তু আপনারা কঠিনভাবে নিয়ে নেন। তখন দেখা গেল যে আপনাদের হয়তো চার্জ হয় না। এখন দেখা গেল যে আমার বাতিটা জ্বলতেছে এখানকার, এই দেখেন এই বাতিটা আমার সুন্দর হয়ে জ্বলতেছে, এখানে সুন্দর হয়ে জ্বলতেছে, লাইন পাইতেছে, মানে এসিও লাইন দিচ্ছে ডিসিতে, ডিসিও লাইন মনে করেন পাইছে, কিন্তু আউট করতেছে না। সেক্ষেত্রে আপনাকে একটা ছোট্ট একটা ধারণা দিয়ে দিই। এই ধারণাটা আপনার খুব মূল্যবান ধারণা। আপনি ইউটিউবে আমার কথা যে হয়তো কেউ দিয়েছে আপনাকে মনে হয় না, এটা মূল্যবান একটা ধারণা রয়েছে। আপনাকে এটা কোনো টেনশন করতে হবে না যে এখানে বিশাল কিছু একটা ক্ষতি হয়েছে, তা না। এখানে এখানে একটা দেখেন, এখানে জুম করে দেখাও, এটা এখানে এখানে একটা 20N60 যে ট্রানজিস্টার রয়েছে, তিন ঠ্যাঙ্গের 20N60। তাহলে এটার এর কাজ কি, এ কিন্তু আপনার হলো এটা সুইচিং, আর এখানে ঢোকা, এখান থেকে আউট। তাহলে আপনাকে বুঝাইতে পারছি, যেমন ধরেন এদিকে ঢুকবে, এদিক দিয়ে আউট হবে, যে এখানে পাশে দেবে চলে যাবে, এই যে আপনার চপারে দেবে, চপার থেকে তখন চপারে আপনার আউট করবে ডিসিতে, ডিসি থেকে যখন আউট করবে আপনার দেখেন অনেকগুলো ইয়ে রয়েছে, এগুলো দিয়ে পার করে আপনাকে পার করে এখানে আপনার ভোল্ট আসবে, এখানে আসবে, এখানে এখান দিয়ে আপনার এখানে একটা ডাউট থাকে, এই দুই ঠ্যাঙে নেওয়ার পরে মিডিল দিয়ে আপনার আউট হয়ে, এই যে দেখেন এখানে মিডিল দিয়ে আউট হয়ে আপনার এই দেখেন, এই যে আপনার এই তারে, এই যে দেখেন এই যে নেগেটিভ তারে, এই যে নেগেটিভ তারে, এই যে নেগেটিভ তারে আপনার এখানে ভোল্ট আসছে, হ্যাঁ নেগেটিভ ভোল্টটা আসছে। আর এই সাইডে দেখেন, এই সাইড দিয়ে আপনার এই এখানে মনে করবেন যে ভাই পজিটিভ ভোল্ট, পজিটিভ ভোল্টটা আপনার কোন দিক দিয়ে আসে দেখেন, সুন্দর করে দেখেন, পজিটিভ ভোল্টেজটা আপনি অনেক সময় বোঝেন না, এখানে একটা ফিউজ দিয়ে পজিটিভ ভোল্টটা আসে। আর একটা জিনিস আপনাকে না বললেও নয়, এই যে এখানে এখানে ধরেন যে এই এখানে যে আমরা এমন সময় দেখি যে আপনার 358 যে আইসি থাকে, সেটা কিন্তু এখন ইদানিং এই যা এইগুলা এই ব্যবহার করতেছে, এই যে এই পাঁচটা দিয়ে ব্যবহার করতেছে, এই আইসিটা দিয়ে দিচ্ছে। তো আপনার যখন এটা নষ্ট হয়ে যাবে, এখন চপার আইসি কিনে পাওয়া যায়, আপনারা ব্যবহার করতে পারেন। আর বেসিক ধারণা যেটা দিতে চাইলাম আপনাদের, এই যে দেখেন এখানে যে তিন ঠ্যাঙ্গা যে এটা রয়েছে, ট্রানজিস্টার রয়েছে, ডাউট রয়েছে, আপনি দেখেন অনেক সময় দেখবেন যে আপনার বাতিগুলো বাতি কিন্তু আপনার জ্বলে, কিন্তু চার্জ আউট হয় না। সেখানে আপনি কি করবেন, এই যে দেখেন এখানে এখানে পজিটিভ যেহেতু আমার লাইন রয়েছে, এখানে সুন্দর এই ধারণা খুব কম হয়, এখানে পজিটিভ লাইনটা দিবেন মিটারে।
আর এই যে দেখেন এখানে একটা ঠ্যাং রয়েছে, এখানে দিবেন। এখানে দেওয়ার পর দেখবেন যে ভোল্টেজ আপনার আসে না, এখানে দেখলেন ভোল্টেজ আসতেছে, ভোল্টেজ আসে না, এখানে যখন দিবেন তখন আপনার ভোল্ট আসছে। অতএব আরেকটা জিনিস করতে পারেন আপনারা, এই যে এখানে ক্যাপাসিটার রয়েছে একটা, দেখেন এখানে একটা ক্যাপাসিটার 63 470, আপনি এখানে দেখবেন যে আপনার ভোল্টেজটা আছে কিনা। যদি এখানে দেখেন এখানে ভোল্টেজটা আপনার আছে কিন্তু আউট হইতেছে না, আপনি দেখেন এখানে ভোল্টেজ যদি আপনার থেকে থাকে তাহলে এই যে ক্যাপাসিটার দিয়ে এখানে আপনার ভোল্টেজটা, এটা আপনার করেন যে এখানে একটা ই হয়ে চলে আসছে, এখানে আউট হয়ে গেছে, আপনার একটা ফিউজ হয়ে এখানে একটা শর্ট ফিউজ হয়, কেটে গেছে, এই দেখেন এখানে ফিউজ দিয়ে আপনার এখানে পজিটিভ ভোল্টেজ আসছে। আচ্ছা, নেগেটিভ ভোল্টেজটা আপনাকে বোঝাই, নেগেটিভ ভোল্টেজ সম্পর্কে একটু বোঝাই দিই। আপনি যখন এই নেগেটিভ, এই দেখেন এখানে সুন্দর করে দেখেন না, ভালো করে দেখেন একটা, এই যে এখানে দেখেন, এই যে দেখেন, এই যে এর ব্রিজ হয়ে আপনি ভোল্টেজটা চপার থেকে সরাসরি আসছে। আচ্ছা, এখানে আপনাকে বোঝাই, এখানে যখন আপনি ভোল্টেজটা পাইতেছেন এখানে আপনার ভোল্টেজটা আসতেছে না, তার মানে এই দেখেন এই একটা মিডলের ঠ্যাং, এই মিডল ঠ্যাংটা, এই দেখেন এই মিডল ঠ্যাংটা কিন্তু এখানে মিডল দিয়ে আপনার এখানে পজিটিভ নেগেটিভ তৈরি হয়, এই নেগেটিভ সরাসরি কারেন্টটা এখানে লাগা থাকে, এই যে ব্যাটারির তারটা লাগা থাকে। আপনি তখন কি করবেন, আপনাকে সোজাসুজি একটা রাং নেবেন, নিয়ে দেখেন আমি রাং দিয়েও দেখাই দিচ্ছি আপনাদের, এখানে যে পাঁচটা আমি তুলে ফেলেছি, এই যে দেখেন এইভাবে একটা তাতাল নেবেন, দেওয়ার পরে এই যে দুটো, এই দুটো ঠ্যাং, এই দুটো ঠ্যাং, এই আমি এই দুটো ঠ্যাং, এই আপনি এটা লাগা না খুললেও হবে। আপনি দেখেন এই যে এটা আর এটা আপনি অ্যাডজাস্ট করে দেবেন, মানে নেগেটিভে আপনি যদি আপনি নেগেটিভ পজিটিভ এখানে তো হয়েই আসতেছে, আসলে কোম্পানি এটা দিয়ে রাখছে যে অনেক সময় হয়তো ভোল্ট কম বেশি আসলে ফিউজ কেটে যায়, ফিউজ সম্পর্কে ফিউজের মতো ব্যবহার করে রেখেছে এটা সেটাকে। তো আপনি দেখেন এই যে দেখেন এখানে যখন এইভাবে দিবেন আপনার এখানে লাইনটা চলে আসবে, সুন্দর করে লাইনটা চলে আসবে। তা আমি এর আগে ভিডিওতে নৌকিতে একটা দিয়েছি এবং বাংলা চার্জার ভিডিও আমার দেওয়া রয়েছে, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করলে দেখতে পারবেন। আর আপনাদেরকে জটিল জটিল ভিডিও দেবো সামনে, অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন এবং জটিল জটিল ভিডিও দেবো, যেগুলো ভিডিও আমি দিয়েছি বলে এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আমি ভিডিও কিন্তু আসলে 50% দেওয়া হয়েছে, আরও 50% কাজ আমার হাতে রয়েছে, যে কাজগুলো আপনাদের নিয়মিত আমি দিব, নিয়মিত দেওয়ার জন্য বসে আছি আমি। কিন্তু আপনাদের কাজ শেখানোর জন্য এসেছি, এর আগেও বলছি আপনাদের কাজ আমি ইউটিউবে আপনাদের কাজ শেখাবো। আর আমি কিন্তু আসলে আপনাদের টাকা পয়সা চাইতেছি না, টাকা পয়সা নিয়ে আমার কাজ শিখতে হবে, কাজ আপনাদের নিয়মিত আমি সুন্দর করে শিখাবো। আর আমার দ্বারাই যদি একটি লোক, এই 2000 3000 লোক আমার যে কাজ দেখে কিংবা আরও যারা দেখেন, মনে করেন সাবস্ক্রাইব তো আছে 2000, তার 2000-এর উপরে বা প্লাস, তো যাক ওরা তো দেখেন, এই একটি লোক যদি আমার ভিডিও দেখেছে উপকৃত হন, একটি লোক, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভাই আব্দুল হামিদ ভাই আমি আপনার কাজ দেখে আমি উপকৃত হয়েছি। আর এই একটি লোকই যদি মনে করেন যে আমার কাজ দেখে উপকৃত হয়ে থাকেন, তাহলে আমি অবশ্যই পরকালে ভালো পাবো। আসলে মানুষের দোয়া নিয়েই পৃথিবী ছেড়ে যেতে চাই আমি, মানুষের দোয়া ভালোবাসায় নিয়েই মানে পৃথিবী ছেড়ে যেতে চাই। কারণ যে আমি কারোর সাথে অহংকার বা যে যদি কথা বলি না, কথার ভিতরে ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দেবেন, কারণ আমি একটা মানুষ, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আর আপনারা রোড ঘাটে চলাফেরা করবেন বা তো ইয়ে চলবেন। আসলে আমাদের সাধারণ যারা গরিব মানুষ বা অটো চালায় বা অটোর কাজ করে, দেখেন অটোতে মনে করেন একটা মাইক্রোর সাথে লাগাই দিলে অটোর দোষ মানে অটোর দোষটা বেশি হয়, মাইক্রোর দোষটা কম হয়। তাহলে মনে করেন একই অবস্থা। আমরা কথা বলার বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, সেখান থেকে আবার কথা বলার আসছে, কিন্তু এখনও সঠিক হয়ে ওঠেনি। তো আপনারা কোনো অযথা কোনো উত্তেজিত হয়ে যায় কোনো জায়গায় মানে মারামারি কার্যাকারি করবেন না, কারণ আপনার মুখের দিকে আপনার সন্তানরা দেখে থাকে যে আসলে আমার বাবা কামাই করে নিয়ে আসছে কিংবা আমার বাবা সুস্থ হয়ে আসছে। এটাই এখন বেঁচে থাকাই কঠিন। বেঁচে থাকতে পারেন আপনি সম্মান নিয়ে বেঁচে থাকতে পারেন, এটাই বড় কথা। আপনার অর্থ অত অর্থ কামাই করে মনে করেন বিশাল কিছু হবে না, চিন্তা ভাবনা মন থেকে ঝেড়ে ফেলে দেন। আর ওই শয়তান তৈরি করে যাদের অর্থ কামাই বেশি করার চিন্তা ভাবনা থাকে তাদের কিন্তু শয়তান তৈরি করে দেয়। হ্যাঁ, তো যাক, ভিডিওটা বড় হলো আজকে, যেহেতু শর্টকাট ভিডিও নিয়ে এসেছিলাম। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আব্দুল হামিদ আপনাদের কাছে হাজির হব। ততদিন আপনি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই বলে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, bye bye, tata, see you.